আমার ননদের বেডরুমটা আমার খুব পছন্দের ছোট্ট একটা রুম, আর এই রুমটাই আজকে আমি সুন্দর করে ডেকোরেশন করব। ঘর সাজাতে আমার খুবই ভালো লাগে। আগের এই বোরিং ডেকোরেশনটা আজকে চেঞ্জ করে ফেলবো। ওর ঘরটা একদম ছোট্ট, ওর ছোট্ট ঘরে ছোট্ট একটা খাট আছে, মানে সিঙ্গেল খাট। তবে আমার মনে হয় বেডরুমে মেইন ফার্নিচারই হচ্ছে খাট। খাটটা সুন্দর থাকলে, গোছানো থাকলে রুমটা এমনিতেই দেখতে সুন্দর লাগে। তাই রুমের ওয়াল ডেকোরেশনের আগে আমি বেডটা ডেকোরেশন করতেছি, সুন্দর করে নতুন বেডশিট, নতুন কমফোর্টার সেট দিয়ে সাজাবো। আমাদের এলাকায় প্রায় শীত পড়ে গেছে, কয়েকদিন পরে একদম কনকনে শীত নামবে, তাই একদম কমফোর্টার সেটই অর্ডার করে নিয়েছি আমি। কমফোর্টার আছে একটা, সাথে একটা বড় বেডশিট আছে, কোল বালিশের কভার, দুইটা বালিশের কভার, মানে ফুল একটা সেট। ওর বেডটা যদিও একদম ছোট, একজনের জন্য সিঙ্গেল একটা বেড, তবে আমার অর্ডার করা এই জিনিসগুলো একদম কিং সাইজের, মানে বড় বেডের জন্য। এই বেডশিটটাকে এক সাইডে ফোল্ড করে আমি সুন্দর করে পেরে দিচ্ছি। বেডশিট আছে, সাথে ম্যাচিং দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার আর বড় সড়ো একটা কমফোর্টার। বেডের মধ্যে যখন ম্যাচিং ম্যাচিং সবকিছু থাকে তখন দেখতেও অনেক সুন্দর লাগে। যাই হোক, বেডটা সুন্দর করে গুছিয়ে ফেলছি। আর এই হচ্ছে সফট বড় একটা কমফোর্টার। আগে আমরা শীতে লেপ কম্বল ইউজ করতাম, বাট যেদিন থেকে কমফোর্টার ইউজ করা শিখছি তারপরে থেকে প্রত্যেক শীতে কমফোর্টারই ইউজ করি। ফুল এই কমফোর্টার সেটটা আমি নিয়েছি রিস্ট ফেসবুক পেজ থেকে। তাদের পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে পেজটা ভিজিট করে আসতে পারো। আরো অনেক কালারের অনেক ডিজাইনের কমফোর্টার সেট তাদের পেজে পাবা তোমরা। যাই হোক, বিছানা গোছানো আমার কমপ্লিট। আর এখন ওয়ালের ডেকোরেশনটা চেঞ্জ করব। আগের ডেকোরেশনটাও আমি নিজ হাতে করছিলাম, তবে আগের ডেকোরেশন প্রায় বছর পার হয়ে গেছে, এখন নতুন ডেকোরেশন করব। আগেও লাইট দিয়ে ডেকোরেশন করছিলাম, তবে এইবারে লাইটগুলো নিচে একদম অন্যরকম প্যাটার্নের। ওর রুমটা দক্ষিণমুখী, সেজন্য সব সময় খুবই সুন্দর আলো বাতাস আসে, আর এই কারণে ওর ঘরটাও আমার অনেক পছন্দ। ছোটখাটো কিউট একটা রুম। আগের ডেকোরেশন সব খুলে ফেলতেছি। এই লাইটগুলো যদিও এখনো ভালো আছে, এগুলো অন্য জায়গায় ডেকোরেট করব। এবারে লাইটগুলোর সাথে সুন্দর পাতা পাতা ডিজাইন করে দেওয়া আছে, এগুলো লাগালে আরো বেশি সুন্দর লাগবে ওর বেডরুমটা দেখতে। কোনাভাবে বেডের দুই সাইডে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, তবে এটা দিয়ে কভার হবে কিনা বুঝতেছি না। ওয়ালের পেরেকগুলোর সাথে সুন্দরভাবে আমি সেট করে দিচ্ছি। আসলে বেডরুমটা গোছানো থাকলে, ঘর বাড়ি পরিপাটি সাজানো গোছানো থাকলে নিজের কাছেও খুবই ভালো লাগে। লাইটটা যদিও অনেক বড়, তবে ফুল খাটটা কভার করতেছে না, তাই আমি একটা জায়গায় পেরেক লাগিয়ে দিলাম আর সুন্দরভাবে এই লাইটটা সেট করে দিলাম। এই যে আমার লাইট সেট করা কমপ্লিট। এখন দেখো খাটের কর্নারটা কতটা সুন্দর লাগতেছে। লাইট জ্বালানোর পর মেইন সৌন্দর্যটা বোঝা যাবে। কয়েক রকমের মোডের লাইট আছে এখানে। এই যে দেখো কত সুন্দর লাইটিং হচ্ছে আর কত সুন্দর লাগতেছে ওর বেডের কর্নারটা দেখতে। ডেকোরেশন তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। লাইট আমি আরেকটা অর্ডার করছি, এইটাও সবুজ কালার, তবে এই লাইটটা একটু অন্যরকম সুন্দর। এইটা দিয়ে ভাবতেছি আমার রুম ডেকোরেশন করব। আর এটা অনেক লং, মানে পুরাটা এটা কভার করবে। পিছনের লাইট, আমার হাতের লাইট, এর আগে যে লাইটটা লাগাইছিলাম এক বছর আগে, সব রকম লাইট আমি নেই সাজবাতি ফেসবুক পেজ থেকে। এই ধরনের সুন্দর সুন্দর রুম ডেকোর আইটেম তোমরা সাজবাতি পেজে পেয়ে যাবা, পেজটা আমি ক্যাপশনে দিয়ে রাখবো। আর এই লাইটগুলো দিয়ে কিভাবে ডেকোরেশন করা যায় আমাকে পারলে একটু আইডিয়া দিও। এই লাইটগুলো মনে হচ্ছে আরো বেশি সুন্দর, খুবই সুন্দর, একদম জ্বলজ্বল করতেছে। যাই হোক, আজকে ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।